ফুটবল বিশ্বে চিরপ্রতিদ্বন্দ্বী real madrid ও বার্সেলোনার মধ্যকার এল ক্লাসিকো মানেই উত্তেজনা, রোমাঞ্চ এবং টান টান লড়াই। এই ম্যাচগুলোতে প্রতিপক্ষকে বিন্দুমাত্র ছাড় দিতে নারাজ দুই দল। এমনই একটি জমজমাট এল ক্লাসিকো অনুষ্ঠিত হলো রোববার 12 জানুয়ারি সৌদি আরবের কিং আবদুল্লাহ স্পোর্টস সিটিতে। সুপার কাপের ফাইনালে রিয়ালকে 5-2 গোলে উড়িয়ে দিয়ে শিরোপা ঘরে তুলেছে বার্সেলোনা। এই জয়ে সুপার কোপার শিরোপা সংখ্যায় রিয়ালকে পেছনে ফেলে 15টি শিরোপা অর্জন করেছে হান্সি ফ্লিকের বার্সা। খেলার শুরু থেকে আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে এই ম্যাচ। ম্যাচের দ্বিতীয় মিনিটে বার্সার দুটি আক্রমণ রুখে দেন রিয়ালের গোলরক্ষক থিবো কোর্তোয়া। তবে দশম মিনিটে রিয়ালের কাউন্টার অ্যাটাক থেকে কিলিয়ান এমবাপ্পে বল জালে জড়ান। ভিনিসিয়াস জুনিয়রের পাস ধরে দারুণ ফিনিশিং করেন তিনি। কিন্তু 21 মিনিটে সমতা ফেরায় বার্সেলোনা। জুল কুন্দের পাস ধরে লামিনে ইয়ামাল রিয়ালের দুজন ডিফেন্ডারকে কাটিয়ে দৃষ্টিনন্দন একটি গোল করেন। এরপর 35 মিনিটে পেনাল্টি থেকে গোল করে দলকে 2-1 ব্যবধানে এগিয়ে দেন রবার্ট লেভানডস্কি। ম্যাচের সবচেয়ে চমকপ্রদ মুহূর্ত আসে 39 মিনিটে। মাঝমাঠ থেকে কুন্দের দুর্দান্ত ক্রসে হেড দিয়ে গোল করেন রাফিনিয়া। প্রথমার্ধের অতিরিক্ত সময় কাউন্টার অ্যাটাক থেকে গোল করে 4-1 ব্যবধান তৈরি করেন আলেহান্দ্রো বালদে। দ্বিতীয়ার্ধের শুরুতেই রাফিনিয়া তার দ্বিতীয় গোলটি করেন। ডান পায়ে একজনকে কাটিয়ে বাঁ পায়ে নিখুঁত শটে বল জালে পাঠান। এটি ছিল চলতি মৌসুমে তার 19তম গোল। 56 মিনিটে গোলরক্ষক ভয়চেক সিজনি লাল কার্ড দেখলে 10 জনের দলে পরিণত হয় বার্সেলোনা। এর ফলে রিয়াল একটি ফ্রি কিক থেকে রদ্রিগোর গোলে ব্যবধান 5-2 করে। তবে বাকি সময় ধরে আর কোনো গোল করতে পারেনি রিয়াল। বার্সা নিজেদের রক্ষণে মনোযোগ দিয়ে ম্যাচ নিয়ন্ত্রণে রাখে। যোগ করা সময়ের শুরুতে রিয়ালের জুড বেলিংহাম সহজ একটি সুযোগ মিস করেন। এরপর কয়েকটি আক্রমণ ব্যর্থ হলে রিয়াল ম্যাচে ফিরতে ব্যর্থ হয়। এই জয়ে স্প্যানিশ সুপার কাপে শিরোপা ঘরে তোলে বার্সা। 10 জনের দল নিয়ে রিয়ালের বিপক্ষে এমন দুর্দান্ত পারফরমেন্স তাদের দৃঢ়তা এবং প্রতিভার প্রমাণ দেয়। এই জয় কাতালান শিবিরের নতুন আত্মবিশ্বাস এনে দিয়েছে।